চেন্নাইয়ের রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে ফের বাংলার পরিযায়ী শ্রমিকের মৃত্যু হলো। মৃত পরিযায়ী শ্রমিকের নাম বাপ্পা শেখ, বয়স তেইশ, বাড়ি বীরভূমের কীর্ণাহার থানার কাফেরপুর গ্রামে। স্থানীয় পরিবার সূত্রে জানা গিয়েছে, মা বাবা না থাকায় আট মাস বয়স থেকে দাদুর কাছে বড় হয়েছিল বাপ্পা। দাদুর বয়স হয়ে যাওয়ায় পরিবারের একমাত্র রোজগারের সাহারা ছিল বাপ্পা শেখ। গত ন মাস আগে চেন্নাইয়ের মানিবক্কম এলাকায় রাজমিস্ত্রির কাজের উদ্দেশ্যে গিয়েছিল। গতকাল রাত্রে খাওয়া দাওয়া করে কোম্পানির গাড়ি খালি করার পর রাত বারোটা নাগাদ হঠাৎ করে মাথা ঝিনঝিন, বমি শুরু হয়। তারপর সহকর্মীরা তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা বাপ্পা শেখকে মৃত বলে ঘোষণা করেন। গভীর রাত্রে মৃত্যুর খবর গ্রামে আসতেই কান্নায় ভেঙে পড়ে পরিবার ও আত্মীয় স্বজনরা।
ছোটবেলাকার ফুল ছবি আছে।
আমাদের সোনার বেটা
মাসি।
বাবা মা ও
বাড়ি যা, বাড়ি যা, খেলা কর।
ওই চেন্নাই আবার কাজ করতে যাইছিল, দিয়ে ভাত মাছ রেঁধে নামাজ পড়ে খেয়ে দিয়ে শুইছিল, দিয়ে বই যে খিঁচতে লেগেছিল, দিয়ে বই যে টানা টানি কইতে কইতে পাঁচ মিনিট বেরিয়ে নি রে বেটা, দিয়ে বই যে হাসপাতাল নিয়ে যাইতে নিয়ে যাইতে ওই রুমে মরে যাইছে রে বেটা। বেটার বলছে আর জান নাই রে বেটা, বাবা আমার
কি নাম ছিল? কালকে খবর কখন পান?
বাবা।
কালকে খবর কখন পান?
কালকে খবর দুটো সময় পেয়েছে, তখন ভালো রে বাবা, বাবা মা।
পরিযায়ী শ্রমিকের খাতায় নাম লেখানো আছে? পরিযায়ী কার্ড আছে।
হ্যাঁ হ্যাঁ।
বাপ্পা শেখ, মানে আপনার কাছেই থাকতো?
হ্যাঁ, আমি মানুষ করেছি আট মাসের ছেলে, আমি মানুষ করেছি, আর বাবা মা কেউ নাই।
আচ্ছা,
হ্যাঁ,
কতদিন আগে চেন্নাই গিয়েছিল?
ঠিক নাই। আমাদের এই মহরম বলে না, মহরম করি ঠিক নাই।
হ্যাঁ, মহরমের পর।
হ্যাঁ,
দেখ, খবর কবে এলো আপনাদের কাছে?
খবর আমাদের কাছ আসে, আমাদেরকে খবর দেয়নি।
হুম
আমার ছোটো মেয়ের কাছ খবরটা আসে রাত বারোটার সময় বোনকে নিয়ে, রাত বারোটার সময় আমার ছোটো ছেলে খবর দেয় আর বোনকে, আর বোন আমাদেরকে ফোন করেনি।
হুম হুম হুম।
আমার এই আমার ভাইয়ের এই ছেলেদের বাড়ি, ওদের বাড়ি ফোন করে, ওদের বাড়ি ফোন করিও।
আচ্ছা
হ্যাঁ, আমাদেরকে বললো রাত আড়াইটার সময়, আড়াইটার সময় এসে আমাদের এই দরজায় কাজতে লাগলো বৌমাটা।
আচ্ছা।
হ্যাঁ।
এই বিষয়ে কথা বলবো আমাদের প্রতিনিধি প্রীতম দাসের সাথে। প্রীতম, ফের আবারও ভিন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকের মৃত্যুর খবর উঠে আসছে। ঘটনাটি ঠিক কি ঘটেছিল, কিভাবে মৃত্যু হলো ওই পরিযায়ী শ্রমিকের?
দেখো সৌমি, যে বলে রাখি যে চেন্নাইয়ে রাজমিস্ত্রি কাজ করতে গিয়ে কিন্তু ফের বাংলার পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয়েছে চেন্নাইয়ে। মৃত্যু পরিযায়ীর যে নাম বাপ্পা শেখ, বয়স তেইশ বছর বয়স, তার বাড়ি বীরভূমের কীর্ণাহার থানার কাহেরপুর গ্রামে।
হুম
স্থানীয় সূত্রে ও পরিবার সূত্রে যে জানতে পারছি যে বাবা মা না থাকার কারণে আট মাস বয়স থেকে কিন্তু সে তার মামার বাড়িতে তার দাদুর কাছে মানুষ।
হুম
দাদুর বয়স হওয়ার কারণ হওয়ার সে কিন্তু চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা দেয় কাজের জন্য। গতকাল রাত্রে সারাদিন কাজ করার পর রাত্রেবেলা সে যখন খেয়ে ঘুমোতে যায় তখনই তার মাথাটা ঝিমঝিম করে, তারপরেই কিন্তু বমি বমি ভাব করে, তখন তারপরেই কিন্তু তার লোকজন তাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করে। হাসপাতালে ভর্তি করলেই কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এমনটাই কিন্তু আমরা সূত্রে মারফত জানতে পারছি। পরিবারের কাছে খবর আসলেই কিন্তু পরিবারের মধ্যে একটা শোকের ছায়া নেমে এসেছে। ইতিমধ্যেই জেলা প্রশাসনের পক্ষ থেকেই তার বাড়িতে কিন্তু যাওয়ার কথা রয়েছে এলাকা সভাধিপতি কাজল শেখের। শ্রমিক।
ধন্যবাদ প্রীতম। ফের ভিন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকের মৃত্যু।
ওই আমাদের সোনার বেটা, বাবা মা, ওই আমাদের কে।